bakir khata app এর পক্ষ থেকে আমি মোহাম্মদ বাইজিদ বোস্তামি। আমি আজকে আপনাদের বলবো আমার একটি অ্যাপ bakir khata সবার জন্য ফ্রি। এই অ্যাপটি গুগল প্লে স্টোরে আছে। এই অ্যাপটি আপনি কেন ব্যবহার করবেন? গুগল প্লে স্টোরে বাকির এন্ট্রি করার জন্য আরও অনেক অ্যাপ আছে, তাদের বাদ দিয়ে কেন আপনি আমারটা ব্যবহার করবেন সে বিষয়ে। তো আমার এই bakir khata app এ মূল তিনটি ফিচার আছে, যার মধ্যে দুটি ফিচার অন্য কোনো অ্যাপে আপনারা পাবেন না, শুধু একটি ফিচারই পাবে, সেটা হলো বাকির লেনদেন। তাও পাবেন আপনি, এটা কিছুদিন করতে পারবেন ফ্রিতে, তারপরে আপনাকে টাকা দিয়ে পেইড করতে হবে। তো আমার এই অ্যাপটা যদি আপনি ব্যবহার করেন, সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করবেন, আনলিমিটেড লেনদেন, আনলিমিটেড কাস্টমার। নাম্বার 2, দুই নম্বর যে ফিচার সেটা হলো আপনি বাজারলিস্ট বা ক্রয়লিস্ট করতে পারবেন। যে কোনো ধরনের বাজারলিস্ট এবং ক্রয়লিস্ট আপনাদের ব্যক্তিগত জীবনে যেটা প্রয়োজন হয়। নাম্বার 3, আপনার জন্য যে কোনো ব্যবসা করতে চাইলে আপনি সেই ব্যবসার অ্যানালাইসিস করতে পারবেন, প্রতি মাসে আপনার ওই ব্যবসা থেকে কী পরিমাণ লাভ হবে সে বিষয়ে। তো যার জন্য আপনি এই তিনটে ফিচার আপনি ব্যবহার করতে চাইলে আমার এই bakir khata অ্যাপটি এখনই ডাউনলোড করুন এবং অ্যাপটি ফিচারটি ব্যবহার করে দেখুন আপনার কেমন লাগে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।